আমার মায়ের কোনো সন্তান ছিল না বলে ওরা আমাকে ওই দুটোর কাছে রেখে দেয়, আমরা যমজ হয়েছিলাম বলে। আর রোমাকে মাকে দিয়ে দেয়।
হাই গাইস, তোমাদের সবাইকে হ্যালো, হাই, বাই বাই, না বাই বাই না, সবে তো আসলাম। তো আরও দুদিন পর আমি লাইভে আসলাম। তোমরা যারাই আমার লাইভটাকে দেখতে পাচ্ছ প্লিজ সবাই একটু জয়েন হও, আমার লাইভে আসো, একটু গল্প করি।
মা কষ্ট পেয়েছিল, আমার বাবা রেগেছিল, তোকে বাড়ি ফিরতেই হবে বললো আমায়।
একজন দেখছো, একটু কমেন্ট করো, কোথা থেকে বলছো, কেমন আছো, প্লিজ একটু কমেন্ট করো, ঠিক আছে? অনেকদিন পর লাইভে আসলাম তোমাদের সামনে, তো তোমরা একটুখানি আমার সাথে কথা বলো। তোমাদের সাথে কথা বলতেই আমি এসছি। একজন এসছিল, এসে আবার চলে গেল কমেন্ট না করে। ফ্রিতে দেখা চলবে না, ফ্রিতে দেখলে কিছুই হবে না। আমি জানো তো টাইমের কারণে না ঠিকঠাক ভিডিও দিতে পারি না, ঠিকঠাক মানে লাইভ করতে পারি না টাইমের কারণে, জানো তো। মানে টাইম আমার কাছে খুব শর্ট। সেটা যারা সংসার করে সেটা তারা হচ্ছে গিয়ে সবাই জানবে এই বিষয়টা, যে যারা ফ্রি থাকে তাদের কাছে অনেক টাইম থাকে, তাই না? কিন্তু যারা মানে সংসার করে তাদের কাছে টাইমটা খুবই শর্ট। তো যার জন্য না আমি মানে ঠিকঠাক ভিডিও দিতে পারি না, ঠিকঠাক লাইভেও আসতে পারি না, এই হচ্ছে আমার অবস্থা। এবার ঠিকঠাক যদি সব কিছু না করতে পারি তাহলে তো ইউটিউবও আমাকে ঠিকঠাক কিছু করাবে না, তাই না? তা কী আর বলবো, এক এক সময় এক একজনের চ্যানেল দেখে মনে হয় নাকি যে দেখো এরা কত চ্যানেলের পেছনে টাইম দেয়, কিন্তু আমারও তো ইচ্ছা করে, কিন্তু আমি তো দিতে পারি না, সারাক্ষণ লাইভে থাকতে পারি না, তারপরে হচ্ছে ঠিকঠাক ভিডিও দিতে পারি না, কি আর করা যাবে। কাদের মানে যারা যারা আর কি লাইভটাতে আসবে তাদের ওখানে হ্যাঁ কীরকম ঠান্ডা পড়েছে জানাও। আমাদের এখানে খুব একটা ঠান্ডা পড়েনি, কারণ ঘরে প্রচণ্ড গরম আর হচ্ছে গিয়ে বাইরে আবার ঠান্ডা। অপর্ণা সাহানি, হাই, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো?
তিনজন দেখছো, সবাই একটু কমেন্ট করো, আর হচ্ছে কি লাইকটা ফট করে ঠুকে দিয়ে চলে যাও, ঠিক আছে? আমি তো সবসময় লাইভে আসতে পারি না বা ভিডিও সেরকম দিতে পারি না টাইমের কারণে। তা তো আমি যখনই একটু লাইভে আসবো তোমরা প্লিজ সবাই একটুখানি জয়েন করো, তাহলে ভালো হয়। তা তোমরা যেই আসবে, তিনজন এসছিল, একজন কমেন্ট করেছে আর দুজন ভেগে গেছে। ভেগে গেলে হবে? ভেগে গেলে তাহলে লাইভে আসো কেন? মিষ্টি ব্লগ, হাই হ্যালো, কেমন আছিস? বুই বুই দি বুই বি না, ওইটা বুই বি হয়ে গেছে। হ্যালো বুইদি, সবাই একটু কমেন্ট করো। কমেন্ট করলে তো একটু ভালোই লাগে, তাই না? নাহলে কথা বলবো কি দিয়ে? কি করছো? এই বসে বসে লাইভ করছি, আর কি করব। বৈশা বৈশা লাইভ করতাছি। তুই কি করছিস? কোথাও গেছিলিস নাকি আজকে, নয়তো কালকে কোথাও গেছিলিস? ও আচ্ছা, কালকে গেছিলিস, আচ্ছা আচ্ছা। ভালো ছিল বেশ গ্রামটা। কালকে গেছিলাম, হ্যাঁ বুঝলাম। এখন কি করছিস? এখন ঘরে?
এই শ্যাম্পুরা আর প্রাকৃতিক লাল টমেটো দিয়ে তৈরি কিসান টমেটো কেচাপ। ইন্দুলেখার একক কার্যকরী সঠিক পরিমাপ, তারপর সঠিক সময় পর্যন্ত বিনা কার্যকর ফোটানো। কোনো স্বাদ নেই তাতে। ইন্দুলেখার একটা বোতল প্রস্তুত করতে। সেই জন্যই তো এটা শুধু হেয়ার ফলই কমায় না, বরং নতুন চুল গজানোও সাহায্য
আমি একটা শর্ট ভিডিও ছেড়েছি। হ্যাঁ ছেড়েছিস, মানে আমি দেখিনি এখনো পর্যন্ত। পাঠিয়েছিস আমাকে নাকি? কি লিখেছে?
অ্যান্টোনিক্স হোলা, হোলাটা আবার কি? এ হোলা মোলা লিখো না। দেখেছিস? না দেখিনি রে, এই মাত্র ইউটিউবে এসেই জাস্ট লাইভে আসলাম।
উনিশশো সাতচল্লিশ, ভারতের স্বাধীনতা। এখানে প্রতিটি হরলিক্স প্রতি মুহূর্তে রেডি, কারণ হরলিক্স প্রমাণিত মনোযোগ বাড়ানোর জন্য, যাতে বাচ্চারা হয়ে ওঠে সফল। শীতের নিজের জন্য আমি বিশ্বাস করি একমাত্র নিভিয়া বডি মিল্ক আর ওয়ানকে। এই ইউনিক ফেস ময়শ্চারাইজার আমাকে দেয় সম্পূর্ণ পরিচ্ছন্নতা। Nivea body milk all in one.
ও হোলা মানে হাই, সেটা তো আমি জানি না। ও হোলা লিখেছে, আমি তো চমকে গেছি। হতে পারে এক একটা দেশের এক এক রকম ভাষা হতেই পারে। আর আমি নাও আমি না জানতেই পারি ওদের ভাষায়। হ্যাঁ, ডিপিটা দেখে বোঝাই যাচ্ছে এটা বিদেশের লোক, মানে উম, আর নামটা দেখেও বোঝা যাচ্ছে। তিনজন কে আরেকজন কে দেখছে কে জানে। এস এম এসও করে না, লাইকও করে না, কিছুই করে না। তোমরা সবাই লাইক করো, যারা যারা আছো, মানে লাইক তো করেছে। ঘুমিয়েছিস? হ্যাঁ ঘুমিয়েছি। এই তো রোহিত ছিল, তারপরে হচ্ছে আহ, রোহিত দুপুরবেলায় ছিল, খেয়ে দিয়ে দুজনে মিলে ঘুম লাগিয়েছি। দুপুরবেলা এখন একটু ঘুমিয়ে পড়ি। এখন তার অফিস লাইফ নেই, ওর জন্য এখন একটু ঘুমিয়ে পড়ি দুপুরবেলায়। আমি রে সেটা তো জানি, সেটা অপর্ণা সাহানি কে সেটা জানি।
চা খেয়েছেন আপনি? হ্যাঁ খেয়েছি, এই তো চাটা খেয়ে উঠেই লাইভে বসলাম। ভাবছিলাম যে একটু সেজেগুজে রিলস করব, তারপরে ভাবলাম যে ভাল লাগছে না, মানে মানে এক এক সময় এক এক রকম লাগে, এক এক সময় ভাল লাগে, আবার এক এক সময় ভাল লাগে না, এরকম টাইপের। এই মনে হলো যে একটুখানি সেজেগুজে ভিডিও করি, আবার তবলার প্যান ঝুলছে, প্যানটা ভেজা। আবার এক এক সময় মনে হয় যে না থাক ভাল লাগছে না, এরকম একটা ব্যাপার। এই লাইভে আসলে না মানে অনেকজন আসে না বলে না আমার লাইভে আসতে ভালোও লাগে না। ভাবছি না, ভাবছি দেখ ভাবছি নাম বলছি, ভাবছিলাম নেইল এক্সটেনশন করব, মানে আমার নিজেরই, তারপরে সেটাও দেখি পরে ভাল লাগছে না, হ্যাঁ ভাবছি যে না থাক করবো না। বাবু রয়, হাই সোনা, কি করছো? এই তো বসে বসে লাইভ করছি, তোমাদের সাথে কথা বলছি। চারজন দেখছে, চারটেই লাইক দিয়েছে, ঠিক আছে, thank you. একটু তোমরা সবাই কমেন্ট করো, ভালো ভালো কমেন্ট করো, একটুখানি গল্প করি তোমাদের সাথে, গল্প করতেই তো আসলাম। বাবু রয়, তুমি কোথা থেকে বলছো? দুপুরবেলা ঘুমিয়েছি, তারপরও ঘুম পাচ্ছে। তোমার বাড়ি কোথায় সুন্দরী বাবা? আমার বাড়ি দমদমের এদিকে। আমি আজকে মেকআপ করে বসিনি, তারপরেও সুন্দরী লাগছে আমাকে। আমার তো মনে হচ্ছে আমাকে পেতনি লাগছে। বাবু রয়, তোমার বাড়ি কোথায় বলো? তুমি তো আমার বাড়ি জিজ্ঞাসা করলে, এবার তুমি বলো তোমার বাড়ি কোথায়?
সবাই একটু কমেন্ট করো প্লিজ, যারা যারা লাইভে আছো সবাই একটু কমেন্ট করো, হা করে তাকিয়ে থেকো না, একটু কমেন্ট করো, কথা বলো। আমি কি তোমার বাড়ি আসতে পারি একদিন চা খেতে? কিন্তু তোমাকে তো আমি চিনি না, কি করে তোমাকে বলি আসার কথা? তোমাকে তো আমি চিনবো জানবো তারপরে না। তুমি তো একটা মানে কি বলবো, তুমি তো একটা ভুয়ো মানুষও হতে পারো। তা তোমাকে আমি কি করে বিশ্বাস করবো বলো? বিশ্বাসটা করাও যে আমি তোমাকে চিনি বা কিছু, তাই না? তারপরে তো তোমাকে বলবো যে হ্যাঁ আসো। তোমার মানে আমার বাড়ি? বাবা, এত মশকা মারা কথা, মাগো। কি রে, হ্যাঁ বল, তুই কখন লাইভে আসবি? তুই তো দেখছি সবসময় লাইভ করছিস, ভালো। আমি তো টাইম পাই না না। তুই তো তাও কাজ বাজ করতে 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 পারিস, কিন্তু আমি পারি না। ওর জন্যই তো আমি লাইভও এদিকে করতে পারি না, এদিকে ভিডিও দিতে পারি না, কিছুই করতে পারি না। এক এক সময় টাইম থাকলেও লাইভে আসতে ইচ্ছা করে না। ব্যতিক্রম কেমন দিয়েছে ভগবান। কি জানি কে, তাই তো ভাবছি যে এই বাবু রয়টা কে, বাবু রয়টা কে, কোথা থেকে বলছে কিছুই বলছে না। কি জানি আমাকে চেনে কি নাকি, মানে কথাবার্তা শুনে তো মনে হচ্ছে যেন আমাকে চেনে। জিজ্ঞাসা করছি কোথায় বাড়ি, বলছে না।
এক্সট্রা হরলিক্স পাবে শেষ করতে এক্সট্রা টাইম তো লাগবে। দশ টাকা স্যাশেতে টোয়েন্টি পার্সেন্ট এক্সট্রা হরলিক্স।
আবার লিখেছে সোনা তোমার নাম কি? আমি সোনা না, আমি মনা। আমার নাম মনা, আমি সোনা না, মনা।
ঠান্ডা মানে নভেম্বর চলছে, তাও হাত হাত ঘেমে যাচ্ছে। আরেকজন কে দেখছো একটা লাইক করে দাও আর আমাকে একটা কমেন্ট করো, কে দেখছো, কোথা থেকে দেখছো একটু বলো। হ্যাঁ দাঁড়া, একটু দাঁড়াও, আসছি। সব কিছুতে বাড়াবাড়ি।
ও দিদিও কথা বলছে।
মনা ডার্লিং, হ্যাঁ আমি মনা ডার্লিং। চা খাবি না? হ্যাঁ খেয়েছি চা। নে ওট, ওপরে ওঠ। এই যে ওই দেখ, মাথায় টুপি তো দিয়ে আসবি।
বাবা দেয়নি।
কেন দেয়নি ধামড়াটা? তুই নিতে পারিস না?
এই এই লাইভের মধ্যে এসব
না গো, এটা আমার ছেলে না, এটা আমার ভাই।
কি ভাবে লোকে। গরম লাগছে। উফ, আজকে পড়তে বসতেই হবে। হয় না।
যারা যারা দেখছো সবাই একটু কমেন্ট করো। নে খোল, কি বই কি পড়া আছে দে।
একটু ফ্রিলি বসে যে লাইভ করবো তার উপায় নেই।
আরে ফ্রিলি বসে তো লাইভ করতে পারি।
কি রে রোহিত? হ্যাঁ এই যে রোহিত এসছে, পড়তে বসবে এখন।
কি বদ্দি কমেন্ট করেছে? ও বদ্দি
এখন এটাকে পড়তে বসাবো। কি করছিস? এই যে ও পড়তে বসবে রে এখন। এই আমার বাড়িতে তো এমনিতেই ছিল, আর হচ্ছে পড়ার কি বই নিয়ে আসেনি চালাকি করে, যাতে পড়তে বসতে না হয়। তারপর ওই গেলাম, পাঠাতে পাঠালাম বই খাতা নিয়ে আসার জন্য, তার বাবা তারপরে এসে দিয়ে গেল এক্ষুনি। এখন পড়তে বসবে। জিওগ্রাফিটা বের কর।
তুই থাক না, মানে অন্য অন্য কিছু বের করি না, মানে বাংলাটাই,
মন দিয়ে পড় রোহিত। হ্যাঁ মন দিয়েই পড়বে রে এখন। আর ওর মন। জিওগ্রাফিটা বের কর তাড়াতাড়ি, যেটা বের করতে বলছি সেটা।
আরে বাংলাটাই বলি না।
জিওগ্রাফিটা বের কর, আমি ওটাই আগে পড়াবো। তোর আন্টি ওইটাই আগে পড়তে বলেছে।
আরে জিওগ্রাফি,
ওর মন দিয়ে পড়া বাবা, উদ্ধার। ওর মন দিয়ে পড়া মানে
আরে দি শিখনি বোঝার জিনিস দে।
ওর শিকনি পোচার জিনিস, ওর এত জিনিস শিকনি পোচার, ওর তাও হয় না। নতুন নতুন একটা একটা করে বের করে দিতে হবে। পিচাস। তিনজন দেখছো, একটুখানি লাইক করো, কমেন্ট করো। মনা তুমি কিছু খেয়ে নাও। বাবা তুমি কে গো এত উতলে পড়ছে আমার উপরে? হ্যাঁ আমার খাওয়া হয়ে গেছে।
আবে সালে,
জিওগ্রাফি বের কর, উনসত্তর থেকে সত্তর।
হ্যাঁ বের করেছি। দেখ দিদি, উনসত্তর থেকে সত্তর আমার জানিস আর কটা পেজ পড়তে হবে, দাঁড়া
তোর যেটা পড়া আছে সেটা আগে তো দে, তারপরে কত পেজ পড়তে হবে পরের কথা।
দেখ দিদি। এক
তোমার নাম তো বাবু রয় রেখে, বাবু রয় না রেখে বাবু সোনা রাখতে পারতে।
দিদি আমার দুটো
বল বল
ইয়া
দেখি দে।
দিদি পামোচাটা খুলে নেবো, মানে মানে
পামোছা না, আবার বাড়িতে গেলে আবার তখন ঠান্ডা লাগবে।
গরম লাগছে।
লাগুক।
ওয়াও, প্রেমে খেলা করে।
এই পেজটা পুরোটা আমাকে এখান থেকে, এই এই যে এই দিকের এগুলো আগে মুখস্থ করে দে, এই ছটা তাড়াতাড়ি
হ্যাঁ বাপরে এতগুলি।
নে, মুখস্থ কর, তাড়াতাড়ি কর।
দিদি আমার শিবলি পচা জিনিস দে।
নিয়ে আসিস নি কেন রে? কত দেবো বলতো?
বেঁচে বেঁচে থাকার জন্য মানুষ
চালিয়ে খায়।
মা গো, ট্রু লাভ বাবা,
বিভিন্ন রকমের কাজ করে অর্থ উপার্জন অর্থ উপার্জনের জন্য মানুষের একই একই কাজকেই বৃত্তি বা জীবিকা বলে।
true love, true love, true love, true love.
জীবিকা কত প্রকার ও কি কি? জীবিকা প্রধানত দু প্রকার, একটা স্বাধীন জীবিকা এবং চা এবং চাকরি। তারপরে স্বাধীন জীবিকা বলতে কি বোঝো? স্বাধীন জীবিকা বলতে কি বোঝো?
মনা তুমি আমাকে পড়াবে? হ্যাঁ পড়াবো, আসো।
আচ্ছা, যে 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 জীবিকায় স্বাধীন স্বাধীন
আচ্ছা এবার হচ্ছে কি একটা কথা বলি তোমাদেরকে, আমি আবার একটু পরে যদি টাইম পাই তো লাইভে আসবো, কারণ ওকে পড়াতে পড়াতে আমি লাইভ করতে পারবো না, কারণ উকি মারছে ওই দিক থেকে।
দিদি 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 কর, দিদি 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 কর, আমি করছি না।
মুখটা বন্ধ কর।
তোর মনে হচ্ছে দিদি তুই কর না।
তা ওকে একটু আমি মন দিয়ে পড়িয়ে দিই।
হ্যাঁ দিদি দিদি তুই কর না।
আর ওর আন্টির দেখেছো কেমন রিকোয়েস্ট করছে, তার মানে যাতে ওর যাতে পড়া একটু ব্যাঘাত ঘটে, বুঝেছো?
আরে দিদি, আরে দিদি আমি পড়ছি, দিদি দিদি তুই কর, দিদি কর।
ওখান থেকে উকি দিচ্ছে। তা আমি রাখি, আবার পরে আসবো, ঠিক আছে?
আরে দিদি দিদি কর না, আরে দিদি কর না।
টাটা, বাই বাই। তোমরা কিন্তু সবাই এসো আবার যখন লাইভে আসবো, ঠিক আছে? আর আমার চ্যানেলটাকে তোমরা সবাই সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? তো চলো টাটা, বাই বাই। এই মিষ্টি ব্লগ, টাটা বাই বাই রে। আর তোমাদের যাদের সাবস্ক্রাইব করা নেই আমার চ্যানেলটা, প্লিজ সাবস্ক্রাইব করে রাখো। চলো টাটা, আবার একটু পরে আসবো।